দেখেন সামনে নাস্তা নিয়ে বসেছি কিন্তু খাইতে পারতাছি না, কেন জানেন? ওই যে সাহেব আছে না একটা সাহেব, এই ঘরের সাহেব, সে ডিম ভাজা ছাড়া খাবে না, তো ডিম ভাজতে গেছে, তারপর খেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে আসছি নতুন ব্লগে আপনাদের পারমিন আপা। গলাটা কেমন ঘের ঘের করতেছে না? ঠান্ডা ঠান্ডা বুঝছেন, ঠান্ডা এগুলা এখনো ঠান্ডা সারে নাই পারমিন আপার। যাই হোক, খিদা লাগছে অনেক, একা একা তো আর খাওয়া যায় না। ডিম আসতেছে, ডিম আইলে পরে নাস্তা করবো। সকাল সকাল উঠে গেছি গা, নাস্তা করবো এখন। একটা বাচ্চা আরো দুইটা বাচ্চা, কি যে শুরু করছে ডিম বাজালো দুইটা।
আমি খাম না ডিম টিম করস কে?
এই যে দেখেন দূরের তিনটা ডিম বাচ্চে, একটা বাজার পর দুইটা বাজতে পারে না, পরে আমার ডাক দিছে, বাইজা দিছি। আর শীতের দিন সকালবেলা না তাড়াতাড়ি উঠে নাস্তা করতে অনেক বেশি ভালো লাগে। আর অনেক কাজ আছে, নাস্তাটা সেরে নেই তাড়াতাড়ি। আসেন খান।
যেটা কইছে রানতে হইব তাড়াতাড়ি।
নাস্তা শেষ করলাম। এই যে দেখেন সকাল সকাল সাহেব বাজার করে নিয়ে আসলো নাস্তার সাথে। এই যে এখানে হচ্ছে গিয়া গরুর মাংস আছে, এখানে মনে হচ্ছে 1 কেজি হবে, হ্যাঁ 1 কেজি হবে। এটাকে আরো ছোট ছোট পিস করতে হবে আমার। এখানে যে খিচুড়ির চাউল আছে, সাহেবে খিচুড়ি খাবে আজকে, যেহেতু অনেক ঠান্ডা শীতকাল, তো ঠান্ডার ভিতরে সাহেবে বলল এটাকে আলাদা রান্না করব, আর খিচুড়ি হবে সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো রান্না শুরু করে দিই এখন। এই যে আমার তরকারি গরুর মাংস হয়ে গেছে পুরোটা, বাগা টাগা সব দিয়ে লাইছি, দেখতে পাচ্ছেন কালারটা। এখন শুধু খিচুড়িটা বসাবো, খিচুড়িটা বসাবো।
রান্ধুনি।
এই যে আমার খিচুড়ি দেখেন, আমার গরুর মাংস হয়ে গেছে রান্না। এই যে এখানে খাইতে বসে গেছি আমরা।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে তরকারিটা, খিচুড়িটা অনেক মজা হয়েছে।
এই দেখেন সবজি খিচুড়িটার ভিতরে
এমনি করে তো খাওয়া আসতা ভালো করে, ভালো মতো।
ফুলকপি দিছি, পরে হচ্ছে পেঁয়াজের পাতা দিছি, ডাল দুই পদের। আচ্ছা খাওয়া শেষ করি এখন আমরা।
আগে আমার কত জবাব দিল।
খান আপনি। শীতের দিন হচ্ছে খিচুড়ি খেতে আরো বেশি মজা লাগে। সবাই যে ঠান্ডা ঠান্ডা পড়লে খায়, আর আমরা শীতের ভিতরে আবার খেয়ে নিলাম। আপনারা কে কে খেয়েছেন খিচুড়ি? পরে হচ্ছে আর কি কি কিছুই না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। আর গোসল তো আগেই করে ফেলছি, গোসল করেই খাইতে বসে গেছি গা। এই শীতের দিনে আমার গোসল করতে মনেই চায় না, বুঝছেন, একদমই না। তারপরও করতে হয়, নাহলে কইব যে খাচ্ছে খাচ্ছে।
যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।